এসএসসি পরীক্ষাতে আসবে এরকম প্রশ্নের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা অধ্যায় এগারো দেখব। এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, যে কোশ্চেনটা সলিউশন করলে আমরা দুইয়ের অধিক সৃজনশীল কোশ্চেনের সমাধান করতে পারবো। উদ্দীপকে তিনটা ইকুয়েশন দেওয়া আছে, equation one, equation two and equation three. ক নাম্বারে বলেছে দুই নং সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এইটা একটা, সাথে একটা লেজুর লাগাই দিছে, দুইটা বিন্দু দিয়ে রাখছে, বলেছে যে এই দুইটা বিন্দু এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো আমরা ক নাম্বার দিয়ে প্রথমে দুই নাম্বার ইকুয়েশনটা লিখে ফেললাম। আর দুই নাম্বার ইকুয়েশন, এই ইকুয়েশনটাকে আমরা একটা ইকুয়েশনের সাথে মেলানোর চেষ্টা করব, সেটা কি y equal to m x plus c. So আমরা y equal to two x minus four লিখে ফেললাম। এখানে সি কি, সি হচ্ছে কনস্ট্যান্ট, যার বাংলা হচ্ছে ধ্রুবক, তার মানে হচ্ছে যার সাথে এক্স ওয়াই জেড কিছু থাকে না সেটা হচ্ছে ধ্রুবক। সো এই ইকুয়েশনে মাইনাস ফোর এর সাথে কোনো এক্স ওয়াই জেড নাই, তার মানে হচ্ছে এটা ধ্রুবক। তারপরে হচ্ছে এক্স, আমাদের এক্স এখানে আছে, এম কত টু, তার মানে হচ্ছে ঢাল টু। এবার চেক করা যাক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আমরা একটা সূত্র লিখে ফেললাম, সেটা হচ্ছে m equal to tan theta. আমরা এখান থেকে থিটা এর ভ্যালু বের করব, বের করে চেক করব এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তার জন্য আমরা থিটাটাকে এক পাশে রেখে অন্য পাশে ট্যানটাকে ইনভার্স করে লিখে ফেললাম। দেন ক্যালকুলেট করে এটা পাইলাম হচ্ছে sixty three point four three degree. এবার অথবা দিয়ে যেটা ছিল সেটা করে ফেলি। অথবাতে বলেছিল এম একটা স্থানাঙ্ক এন একটা স্থানাঙ্ক, এই দুইটা স্থানাঙ্ক যদি দেওয়া থাকে সো সেক্ষেত্রে আমরা কিভাবে ঢাল বের করব। আমরা ঢাল নির্ণয়ের একটা সূত্র জানি, সেটা হচ্ছে y two minus y one divided by x two minus x one. এই অধ্যায়ের আমি চারটা থেকে পাঁচটা সূত্র দেখাবো। এই চারটা পাঁচটা সূত্র অবশ্যই তোমরা ভালোভাবে মেমোরাইজ করবা, তাহলে এই চ্যাপ্টারটা অনেক বেশি ইজি মনে হবে। আর একটা কথা হচ্ছে আমরা এই চ্যাপ্টারটা খুব ভালো মতো করব, কারণ অনেক স্টুডেন্টের দেখা যায় জ্যামিতি পার্টটা নিয়ে অনেক সমস্যা থেকে যায়, কিন্তু এই এগারো চ্যাপ্টার থেকে অবশ্যই এক সেট কোশ্চেন হবে। তোমরা যদি সুন্দর মতো এই চার পাঁচটা সূত্র মেমোরাইজ করো তাহলে অবশ্যই উত্তর করতে পারবে। তো এই টুটারে আমরা এক্স ওয়ান ধরবো, ওয়াইটাকে ওয়াই ওয়ান ধরবো, এন এর স্থানাঙ্কর দিকে যদি তাকাই ফাইভটাকে এক্স টু ধরবো, থ্রিটাকে ওয়াই টু ধরবো। তো আমরা এই সমীকরণে যদি বসায় দেই তাহলে এম এর ভ্যালু পাবো, আর এম এর ভ্যালু আগের মতোই সূত্র ফেলিয়ে ক্যালকুলেশন করব। আর এখানে থিটার value one hundred and twenty six point something আসছে, যার কারণে এটা আমরা স্থূলকোণ হিসাবে বিবেচনা করব, কারণ নাইনটি ডিগ্রির চেয়ে বড় আসলে সেটা স্থূলকোণ। খ নাম্বারে কি বলেছে, তিন নাম্বার সরলরেখাটি এক্স এবং ওয়াই অক্ষের ছেদবিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। কোশ্চেনটার উত্তর কিভাবে হবে, আমরা তিন নাম্বার সমীকরণ প্রথমে লিখে ফেললাম। এবার একটা জিনিস খেয়াল করো, এটা বলে দিছিল এক্স এবং ওয়াই অক্ষে ছেদ করবে। যদি সেজন্য আমরা এক্স অক্ষে যে বিন্দুতে ছেদ করবে সেটাকে এ ধরে নিলাম, আর যেটা ওয়াই অক্ষে ছেদ করবে সেটাকে বি ডিফাইন করলাম। তোমরা আরও একটা জিনিস খেয়াল করবা, সেটা হচ্ছে যখন এক্স অক্ষে ছেদ করবে তখন কিন্তু ওয়াই এর ভ্যালু শূন্য। সো আমরা ওয়াই এর ভ্যালু এখানে জিরো বসালাম। জিরো বসিয়ে এই তিন নাম্বার সমীকরণটাকে যদি সমাধান করি তাহলে এক্স এর ভ্যালু টু পাবো আর ওয়াই এর ভ্যালু তো জিরো, সেজন্য লিখে দিলাম এ বিন্দুর স্থানাঙ্ক টু অ্যান্ড জিরো। আবার রেখাটি ওয়াই অক্ষকেও ছেদ করবে, সো ওয়াই অক্ষে ছেদ করলে সেক্ষেত্রে ভুজ শূন্য হবে। তোমাদের আর একটা কথা মেনশন করি, আমরা যদি এক্স আর ওয়াই লিখি, এক্স এর ভ্যালু হচ্ছে ভুজ, ওয়াই এর ভ্যালু হচ্ছে কোটি। আর এখানে কি বলেছে ভুজ শূন্য। এগুলা কিভাবে হয়, ধরো এটা গ্রাফ, সো ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, ধরো ওয়াই অক্ষ এখানে ছেদ করছে, এটার নাম হচ্ছে বি। তাহলে এই দিকে হচ্ছে এক্স এর ভ্যালু যায়, সো আমরা এভাবে গোনা দিই ওয়ান টু থ্রি, এক্স এর ভ্যালু যত থাকে। সো আমরা এদিকে কিন্তু কোনো ঘর গুনতে পারলাম না, শুধু ওয়াই অক্ষের দিকে গুনতে পারলাম, তার জন্য এক্স এর কোনো ভ্যালু নাই, এক্স এর ভ্যালু জিরো। তো এক্স এর ভ্যালু আমরা যদি তিন নাম্বারে বসায় দেই তাহলে ওয়াই এর ভ্যালু পেয়ে যাব। সো বি বিন্দুর স্থানাঙ্ক পাইলাম জিরো অ্যান্ড মাইনাস চোদ্দো। তাহলে দুইটা বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। এবার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে ফেলবো। দূরত্ব নির্ণয় সূত্র তোমরা জানো, Y two minus Y one whole square plus X two minus X one whole square, সবার উপরে রুট ওভার। ক্যালকুলেশন করলে আমরা পাই চোদ্দো দশমিক চোদ্দো একক। এবার ঘ নাম্বারে সমাধান করব। বলেছে তিনটা সরলরেখা ধারায় একটা ত্রিভুজ গঠন করবে, সেই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। একদমই সহজ। তোমরা কি করবা, প্রথমে তিনটা ইকুয়েশন লিখে ফেললা, লিখে ফেলে এক আর দুই নাম্বার সমীকরণের মধ্য থেকে এক্স ওয়াই ভ্যালু বের করবে, দুই তিনের মধ্য থেকে এক্স ওয়াই এর ভ্যালু বের করবে, আবার এক আর তিন নিয়ে এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করবে, তাহলেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। সো দেখো আমরা এক আর দুই নিলাম, এক আর দুই নিয়ে এক্স এর ভ্যালু পাইলাম। এই যে এক্স এর ভ্যালু পাইলাম, এটা তোমরা এক আর দুইয়ের মধ্যে যে কোনো একটা সমীকরণে বসায় দিবা, তাইলে ওয়াই এর ভ্যালু পাবা। আবার দুই তিন নিলাম, নিয়ে এখান থেকেও এক্স আর ওয়াই এর ভ্যালু বের করলাম, আবার এক তিন নিলাম, নিয়ে এক্স ওয়াই এর ভ্যালু বের করলাম। তবে তোমাদের আর একটা কথা মেনশন করে দিই, তোমাদের কিন্তু আমরা যে এক এবং দুই, দুই এবং তিন, এক ও তিন রেখার যে স্থানাঙ্কগুলো পাচ্ছি, এগুলাকে এ বি সি দিয়ে ডিফাইন করতে হবে। লাইক আমরা এখানে সি দিয়ে ডিফাইন করেছি, আগেরটাতে বি দিয়ে করেছি, প্রথমটাকে এ দিয়ে করেছি। এবার আমরা এই তিনটা বিন্দু একটা গ্রাফে বসাবো। এই যে আমরা গ্রাফে বসিয়ে ফেললাম, আমরা কেন গ্রাফে বসালাম আমি যদি আরও একটু ডিসক্রাইব করি, তাহলে হচ্ছে তোমাদের একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, ক্ষেত্রফল বের করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হবে। তোমরা যদি এদিকে ঘোরাও তাহলে কিন্তু হবে না, ঘোরাতে হবে এদিকে। আমি কি বললাম, প্রথমে এর ভ্যালু বসাইলাম এখানে সিক্স এইট, তারপরে বি এর ভ্যালু বসাইলাম, তারপরে সি এর ভ্যালু বসালাম, তারপরে আবার এর ভ্যালু বসালাম। এখন একটা স্টুডেন্ট যদি এরকমভাবে বসায়, প্রথমে এর ভ্যালু, তারপরে সি এর ভ্যালু, তারপরে বি এর ভ্যালু, দেন এক এক ঘর রিপিট করতে হয়, আবার এর ভ্যালু বসালো, তার জন্য কিন্তু উত্তর ঠিকই একটা আসবে, কিন্তু উত্তরটা ভুল আসবে, জিরো পাবা।
সো তোমরা অবশ্যই ঘড়ি কাটার বিপরীত দিক এই জিনিসটা মাথায় রাখবে। সো আমরা ক্যালকুলেট করে দশ বর্গ একক পেয়ে গেলাম। এখানে বর্গ একক লিখব, কেন লিখব? কারণ ক্ষেত্রফল। মূল কোশ্চেনের আলোচনা শেষ। এবার আমরা আরও দুইটা কোশ্চেনের সলিউশন করছি। মাঝে মাঝে টিচাররা এগুলোও দিয়ে দেয়। তো কোশ্চেনটা কি? ত্রিভুজটির ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে ওই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তো আমরা প্রথমে ধরে নিব বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নিলাম, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আর আমরা পূর্বের কোশ্চেনে কি পাইলাম? ক্ষেত্রফল দশ বর্গ একক। সো এই দুইটা ক্ষেত্রফল সমান, সো আমরা দুইটা ক্ষেত্রফল সমান লিখে দিলাম, আর এর ভ্যালু বের করলাম। সো বৃত্তের ব্যাসার্ধ এত একক। আমরা এখানে কেন আর ধরলাম? কারণ হচ্ছে আরতে হচ্ছে রেডিয়াস, রেডিয়াসের বাংলা হচ্ছে ব্যাসার্ধ। সো এভাবে ধরে আর কি। একদম লাস্ট কোশ্চেন কি বলেছে? আমরা আগের কোশ্চেনে যে তিনটা স্থানাঙ্ক পাইলাম ওরকমই আর কি, এখানে তিনটা স্থানাঙ্ক দেওয়া আছে। তো বলছে এগুলো ছক কাগজে স্থাপন করো। তোমরা অবশ্যই ছক কাগজে স্থাপন করতে পারো বিন্দুগুলা। এ ঘর হচ্ছে অল পজিটিভ, এ ঘর হচ্ছে মাইনাস অ্যান্ড প্লাস, এটা হচ্ছে বোথ মাইনাস, আর এই ঘরটা হচ্ছে প্লাস অ্যান্ড মাইনাস। তো সেই জন্য আমরা এদিকে তিন, সো এদিকে তিন গেল, উপরের দিকে তিন গেল, আর এটা হচ্ছে এদিকে মাইনাস ফোর গেল, আবার উপরের দিকে প্লাস ফোর গেল, এদিকে প্লাস টু গেল, নিচের দিকে মাইনাস ফোর গেল। এবার সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তো আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য বের করে ফেললাম। কেন বের করে ফেললাম? আমরা চেক করতেছিলাম যে দুইটা বাহু সমান পাই কিনা। যদি দুইটা বাহু সমান পাই তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, আর যদি না পাই তাহলে বিষমবাহু ত্রিভুজ, এরকম আর কি। আর সমকোণী কিভাবে প্রমাণ করব? সেটা হচ্ছে দুই বাহুর উপর স্কোয়ার করব এবং তৃতীয় বাহুর উপরে স্কোয়ার করব। যদি দুই বাহুর স্কোয়ারের সমষ্টি অপর বাহুর স্কোয়ারের সমষ্টির সমান হয়, তার মানে এটা পিথাগোরাস মেইনটেইন করে, সো এটা সমকোণী ত্রিভুজ। আমরা সেটাই করলাম, দেখাইলাম দুইটা বাহু সমান, সো সমদ্বিবাহু, আবার পিথাগোরাসও মেইনটেইন করে, তার মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ।